মামাম আজকে নেমন্তন্ন খেতে যাচ্ছে, দেখছে গাড়ি তুলবে, দেখেছিস? নেমন্তন্ন খেতে যাচ্ছে মাম্মাম। আর দেখতে দেখতে গেলে দেখো ওর হয় না, এই যে গাড়িতে বসে আছে, দেখতে দেখতে যেতে হবে। মাম্মাম এই যে সোনা, এই তো এই তো সোনা, সোনা টুপি উল্টে যাচ্ছে, বসছে ব্যাংকের মাঠে, ব্যাংকের মাঠে মেলা বসছে। বাচ্চা কাচ্চা সামলিয়ে কিছু করা যায় না, একটা কানের দুল পরবো বার করেছি, সেটাও পরতে পারিনি। কেন আগে আমার প্রিন্সেসকে রেডি করি, ওকে ঠিকঠাক লাগলে তবেই ঠিক আছি, নালে না। এসে গেছি, দেখি এখানে একটা যন্ত্র আছে, সেটা দেখাই আপনাদেরকে। এই একটা যন্ত্র এখানে। ওমা ওমা ওমা, কি হলো? না বার হবে বলে পাগল হচ্ছে, আমার কাছে আসবে বলে। দিল আমার গাটা বারোটা বাজিয়ে। এই যে কেন বসতে দেবে? আচ্ছা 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 আচ্ছা, না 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 না। এই যে আজ মামা বাড়ি ভাত খেতে এসছে। এই যে মাম্মাম।
পায়েস দিয়ে দিই, আর কিছু দেবো?
হ্যাঁ একটুখানি দে, একটু ভাত দিচ্ছে সেটাই আবার বার করছে। খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না খেয়ে না, খেতে চায় না, দেখেছি?
কি হলো?
অন্য অন্য বাচ্চারা মুখে খাবার দিলে কত আনন্দ পায়, নতুন খাবার, ওর কোনো এ নেই পুরো।
কি হয়েছে? কি হয়েছে? একটুখানি মুখে নাও, একটু নাও।
আমরা চলে যাচ্ছি, মানে ভাবছি আমরা চলে যাচ্ছি, আমাকে একদম ঘিরে ধরে ঘুরছে, আমার পাও ধরে নিচ্ছে, যেতে দেবে না। এই যে এই যে পা ধরে নিচ্ছে, যেতে, আমি যাচ্ছি না, আমি যাচ্ছি না, চলো বসছি। এই যে বসছি বসছি বাবা বসছি, বসে থাকছি, এই তো বসে আছি, বসলে ঠিক আছে। এই যে বসে গেছি মানে ঠিক আছে, নাহলে যাওয়ার সময় পা চেপে ধরছে, যেতে দেবে না। এই যে মাম্মাম বেশ ভালোই আছে এখানে ঘুরছে।
এই আমি যাচ্ছি, আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে। টাটা টাটা বাবা।
যন্ত্রটা দেখুন আমাকে ফলো করে আছে, কিন্তু মাম্মাম ওখানে আছে বলে অতটা দৌড়ে আসছে না। তার কিছুক্ষণ পরে দেখছি যে অনেক দূর চলে গেছি যখন, তারপরে ফের ও আমার কাছে দৌড়িয়ে আসবে, আমাকে যেতে দিচ্ছে না। আর এই অনুষ্ঠানটা কিসের জন্য ছিল, মেয়ের মুখে ভাতের পরের দিনে মামাবাড়ি খেতে হয়, তো মামার বাড়ি খেতে যেতে পারিনি আমরা, ছেলের পরীক্ষা ছিল বলে। ছেলের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে গেলাম, তো অনেক আনন্দ করলাম, মেয়ে উপহার পেলো, আমরা খাওয়া দাওয়া করে আনন্দ করে বাড়ি চলে যাচ্ছি। আর মাম্মাম হচ্ছে কোলের মধ্যে ঘুমাতে ঘুমাতে বাড়ি যাচ্ছে। তো আজকের মতন ভিডিও এতটা, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।